হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলু, ক্যাপসিকাম ও কিছু বেসন দিয়ে ভীষণই টেস্টি একটা স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটাকে পরিষ্কার করে ধুয়ে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এরপরে আলুটাকে এরকম একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। তো এখন বাজারে প্রচুর নতুন আলু বেরিয়েছে, এই জন্য আমি এখানে নতুন আলু ব্যবহার করেছি। তো আলুটাকে এভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আলুটাকে খুব ভালো করে একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। তো দেখুন আলুটা এখন কাটা হয়ে গেছে। এরপরে আলুগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর আলুটা একটু ভালো করে জল দিয়ে পরিষ্কার করে আবারও ধুয়ে নেব। এদিকে আমি এই সাথে একটু নিয়ে নিয়েছি মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি এবং কিছু বিনস ছাড়িয়ে নিয়েছি। হাফ কাপ পরিমাণে নিয়েছি, হাফ কাপ মটরশুঁটি ও হাফ কাপ বিনস নিয়েছি। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে হাফ কাপ পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এর সাথে একটু লবণও দিয়ে দিচ্ছি। লবণটা আমি একটু বেশি করে দিয়েছি, পরে আর লবণের ব্যবহার করব না। তো ওই জন্য লবণটাকে দিয়ে জলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এখানে ওই যে আলুটা কেটে ধুয়ে রেখেছিলাম সেই আলুটা এখানে দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়া হয়ে গেলে এখানে বিনস ও মটরশুঁটিটাও একই সাথে দিয়ে দেব। বিনস ও মটরশুঁটিটা দেওয়া হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব প্রায় তিন থেকে চার মিনিটের জন্য। তো তার আগে একটু ভালো করে জলের মধ্যে এটাকে মিশিয়ে নিলাম। তারপর ঢাকা দিয়ে একদম লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে রেখে দিচ্ছি। তারপর এদিকে আমি কিছু ক্যাপসিকাম নিয়েছি। এখানে আমি মিডিয়াম সাইজের ক্যাপসিকাম নিয়েছি তিনটে। ক্যাপসিকামগুলোকে এবার একটু কেটে নিচ্ছি। এই জন্য এর গোড়ার দিকের অংশটা প্রথমে কেটে বাদ দিয়ে দেব। তারপর এইভাবে মাঝে মাঝে এটাকে দুখণ্ড করে নিচ্ছি। তারপর আবারও এক একটা খণ্ড থেকে প্রায় তিনটে করে লম্বা লম্বা ফালি করে কেটে নেব। তো দেখুন এক একটা খণ্ড থেকে এরকম লম্বা লম্বা তিনটা মতো ফালি তৈরি হয়ে যাবে। এরপর এই মাঝের যে বীজের সাদা অংশটা আছে এটাকে এইভাবে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে কেটে এটাকে বাদ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো তো এইভাবে আমি এর এই সাদা বীজের অংশটা একটু এইভাবে কেটে পরিষ্কার করে নিচ্ছি। তারপর সমস্ত ক্যাপসিকামগুলোকে এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলে চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে এটাকে বানিয়ে নিতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি, খেতে ভীষণই টেস্টি হয় এবং ভীষণ খাস্তা ও মুচমুচে মতো তৈরি হয়। এমনকি এই রেসিপিটা আপনারা বাড়িতে কোনো ছোটোখাটো পার্টি থাকলেও এটাকে বানিয়ে নিতে পারেন। এটা ভীষণই একটা টেস্টি এবং ভীষণই খাস্তা মতো তৈরি হয়েছিল। তো দেখুন এরপর আমি এই সমস্ত ক্যাপসিকামগুলোকে এইভাবে কেটে নেব।
তো এগুলোকে এভাবে কেটে নিয়ে পর আবারও কিছুটা জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর একটা প্লেটের মধ্যে এগুলোকে নিয়ে নেব। তো প্রত্যেকটা ক্যাপসিকাম একই সাইজের করে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এবার এগুলোকে ধুয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর একে ওপর থেকে একে সামান্য পরিমাণে এখানে লবণ দিয়ে দিচ্ছি এবং ওই সাথে এটার সাথে একটু কিছুটা লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দেবো। তার আগে আমি লবণটাকে খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এরপর এখানে প্রায় হাফ চা চামচ পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। লঙ্কা গুঁড়োটা দিয়েও খুব ভালো করে একটু উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তারপর এটাকে চামচের সাহায্যে খুব ভালো করে এই লঙ্কাটাকেও সমস্ত ক্যাপসিকামগুলোর মধ্যে মাখিয়ে নেব। তো এইভাবে লঙ্কা ও লবণটা দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে প্রায় দশ মিনিটের জন্য সাইডে রেখে দেবো। তাহলে এই ক্যাপসিকামটা লবণ দেওয়ার জন্য কিছুটা নরম হয়ে যাবে এবং এটা রান্নার ক্ষেত্রে সুবিধে হবে, সেজন্য এটাকে একটু সাইডে রেখে দিলাম। এদিকে আমি যে আলু ও সবজিটা সেদ্ধ হওয়ার জন্য রেখেছিলাম সেটা এখন চার মিনিট মতো হয়ে গেছে। তো চার মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। এর জলটা পুরোটাই শুকিয়ে গেছে এবং আলু ও সবজিগুলোকে চেক করে নিচ্ছি। আলু ও সবজিটা দেখুন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে একটা স্ম্যাশার নিয়ে নেব। ম্যাশারের সাহায্যে খুব ভালো করে স্ম্যাশ করে নেব। তার আগে এটাকে চামচে করে আবারও খুব ভালো করে আবার নেড়ে নিচ্ছি। তো দেখুন এটা খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর স্ম্যাশারটা নিয়ে নিয়েছি। এরপর এটাকে এভাবে একটু স্ম্যাশ করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এভাবে স্ম্যাশারের সাহায্যে খুব ভালো মতো সহজেই স্ম্যাশ হয়ে যাবে, যেহেতু সব কিছুই খুব ভালো মতো সেদ্ধ হয়ে আছে। তো এটা এখন মেশানো হয়ে গেছে। এরপর এটাকে একটু তুলে পরিষ্কার করে নিচ্ছি। এরপর চামচ করে আবার একটু খুব ভালো করে মেখে নিচ্ছি। ক্যাপসিকাম ও কড়াইশুঁটিগুলো যাতে গোটা গোটা না থেকে যায় সেজন্য চামচ করে আবারও একবার এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো এইভাবে দেখুন এটাকে খুব ভালো মতো মেশানো হয়ে যাবে। চামচে করে এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এটা খুব ভালো মতো মিক্স হয়ে যাবে। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভীষণই টেস্টি এবং ভীষণই খাস্তা মতো এটা তৈরি হয়েছিল এবং সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা খেতে দুর্দান্ত হয়েছিল। তো দেখুন এরপর এটাকে গ্যাস থেকে নিচে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি হাতে করে আবারও এটাকে খুব ভালো করে একটু মেখে নেব।
যত ভালো মতো এই মিশ্রণটা মাখা হবে ততই এই রেসিপিটা করতে সুবিধে হবে। তো দেখুন এইভাবে হাতে করে এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন মিশ্রণটা খুব ভালো মতো তৈরি হয়ে গেছে, এর মধ্যে আর কোনো মোটা অংশ বা দানা দেখা যাচ্ছে না, সেজন্য আমি হাতে করে আবার খুব ভালো করে একটু চেক করে নেব। এরপর আমি এখানে হাফ কাপ পরিমাণে বেসন দিয়ে দিচ্ছি। হাফ কাপ বেসন দেওয়ার পর এর সাথে আমি দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণে এখানে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে এই রেসিপিটা ভীষণই খাস্তা মতো তৈরি হবে, সেজন্য চালের গুঁড়োটা অবশ্যই দিতে হবে। তো চালের গুঁড়ো দেওয়ার পর এখানে এক চা চামচ পরিমাণে গ্রেট করা আদা দিয়ে দিয়েছি এবং তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা কুচোনোটা দিয়ে দিলাম। ওই সাথে আমি এক মুঠো পরিমাণে এখানে ধনে পাতা কুচোনো দিয়ে দিয়েছি। এরপর এখানে হাফ চা চামচ পরিমাণে জোয়ান দিয়ে দিচ্ছি এবং ওই সাথে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। এখানে আর আমি কোনো গুঁড়ো মশলা দেবো না, তবে এখানে কালারের জন্য সামান্য হলুদের গুঁড়ো দিয়েছি ওই ওয়ান ফোর চা চামচ পরিমাণে। এখানে আর কোনো মশলার ব্যবহার আমি করব না, এগুলো দিয়ে খুব ভালো করে এটাকে একটু হাতে করে এইভাবে মেখে নেব। তো এইভাবে ক্রমাগত এটাকে নেড়ে চেড়ে একটু ভালো করে ডো মতো তৈরি করে নিচ্ছি। তো এটা মাখার সময় যদি একটু শক্ত মনে হয় সেক্ষেত্রে এখানে একটু জলের ব্যবহার করে নিতে হবে। এটা খুব বেশি শক্ত করে মাখলে হবে না, একটু নরম থাকবে সেরকম অবস্থায় মেখে নিতে হবে। তো দেখুন ওই জন্য আমি আবারও দেড় চা চামচ পরিমাণে একটু জল উপর থেকে ছড়িয়ে দিলাম, তারপর এটাকে খুব ভালো করে আবারও মেখে নিচ্ছি। তো দেখুন এখন এইরকম একটা নরম মতো ডো মতো তৈরি করে নিয়েছি। এটা খুব বেশি নরম করা চলবে না, আবার খুব বেশি শক্ত করা চলবে না, এরকম একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখুন এটা এখন খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এরপর আমি হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর ওই যে ক্যাপসিকামগুলো আমি লবণ ও লঙ্কা মাখিয়ে রেখেছিলাম সেটা এখন প্রায় দশ মিনিট মতো ভেজানো হয়ে গেছে। দশ মিনিট পর এর থেকে অনেকটাই জল বেরিয়েছে নিচের দিকে এবং এই ক্যাপসিকামগুলো লবণ দিয়ে রাখার জন্য অনেকটাই নরমও হয়ে গেছে। এই জন্য এটাকে আবার একটা অন্য প্লেটে তুলে নিলাম এবং ওর যে জলটা বেরিয়েছিল সেটাকে সাইডে রেখে দিলাম। এরপর আমি ওই যে আলু ও সবজির মিশ্রণটা তৈরি করে রেখেছি ওর থেকে কিছুটা করে অংশ এভাবে হাতের সাহায্যে একটু লম্বা লম্বা করে নেব। তারপরে ক্যাপসিকামের ওপরে দিয়ে দেব। এক পিঠটা দেওয়া হয়ে গেলে অপর দিকটাও কিছুটা পরিমাণে মিশ্রণ নেব, তারপর এটার উপরটাও এভাবে ঢাকা করে দেব। তো বন্ধুরা আমি আজকে একটা ক্যাপসিকামের কাটলেটের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এইভাবে খুবই সহজ পদ্ধতিতে ক্যাপসিকাম দিয়ে আপনারা কাটলেট বানিয়ে নিতে পারেন। এই রেসিপিটা খেতে দুর্দান্ত হয়েছিল এবং বাড়িতে কোনো ছোটোখাটো পার্টি অনুষ্ঠান থাকলেও আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন এইভাবে খুব ভালো মতো এটা তৈরি হয়ে যাবে, কোনো অসুবিধে হবে না, যেহেতু এই মিশ্রণটা খুব পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবং ক্যাপসিকামগুলোর সাইজগুলো আমি একই রকমভাবে তৈরি করেছি। এইভাবে প্রত্যেকটা ক্যাপসিকামের উপরে দুদিক থেকে একটু করে এই মিশ্রণটা দিয়ে দেব, তারপর এইভাবে এগুলোকে তৈরি করে নেব। এগুলো তৈরি করতে খুব বেশি সময় লাগবে না, খুব সহজেই এগুলো তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি এইভাবে হাতের সাহায্যে এর উপরটা খুব ভালো করে এটাকে একটু কোটিং করে নিচ্ছি। তো দেখুন এইভাবে খুব ভালো মতো এগুলো সহজেই কোট হয়ে যাবে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব।
তো দেখুন, এখানে আমি প্রায় অর্ধেকগুলো পরিমাণে তৈরি করেছি, বাকিগুলো আমি পরে তৈরি করে ভেজে নেব। তো দেখুন, এইভাবে এগুলো তৈরি করে নিলাম। এরপর আমি গ্যাসে আগে থেকে একটা ফ্রাই প্যানে হাফ কাপ পরিমাণে তেল দিয়ে গরম করে রেখেছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে এখানে যে কটা দেওয়া যাবে সেই কটা দিয়ে এগুলোকে ভেজে নেব। সবগুলো একেবারে দেবো না, একটু ফাঁকা ফাঁকা করে দেবো, তাহলে এগুলো ভাজতে সুবিধে হবে। তো আপনারা চাইলে এগুলোকে ডুবো তেলে ভাজতে পারেন, সেক্ষেত্রে এগুলো ভীষণই ভালো মতো ভাজা হবে। তবে আমি এগুলোকে খুবই কম তেলে সেলো ফ্রাই করে নিচ্ছি। তো দেখুন, এরপর আমি একদিকটা প্রায় দু থেকে আড়াই মিনিট মতো একটু ভেজে নিয়েছি, তারপর এগুলোকে উল্টে দিয়েছি। তো এইভাবে আমি দেখুন নাড়াচাড়া করতে করতে দুদিকটাই খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে আমি প্রায় ছ মিনিট পর্যন্ত এগুলোকে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো দেখুন, এখন এগুলো দুদিকটাই খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে তুলে নিচ্ছি। এরপরের যে এক্সট্রা তেলটা আছে সেটাকে একটু ঝরিয়ে নেব, তারপর একটা প্লেটের মধ্যে নিয়ে এগুলোকে সার্ভ করে দেবো। তো বাকিগুলো পরে আমি আবারও ভেজে নেব। এখন আমি যে কয়টা ভেজেছি সেগুলো নিয়ে এগুলোকে সার্ভ করে দিচ্ছি। তো দেখুন, এরপর এগুলোকে তুলে নিয়ে একটা প্লেটে নিয়ে নেব। তো এর শব্দটা শুনে আপনারা বুঝতে পারবেন বন্ধুরা এগুলো কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে। এখানে আবারও তিনটে ভাজা হয়েছিল, সেগুলো এখানে দিয়ে দিলাম। তো দেখুন, এরপর এগুলোকে আমি টমেটো কেচাপের সাথে সার্ভ করে দিয়েছি এবং এর শব্দটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কাঁটা চামচি করে। শব্দটা শুনে আপনারা বুঝতে পারবেন যে এগুলো কতটা খাস্তা ও মুচমুচে তৈরি হয়েছিল এবং ভেতরে যে ক্যাপসিকামটা দিয়েছি সেটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছিলো এবং এটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এগুলো কতটা পারফেক্ট মতো তৈরি হয়েছে। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, এরপর টমেটো সসের সাথে আমি এটাকে সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।